এখন কয় জোড়া আছে কবুতর?
এখানে 4 জোড়া আছে।
4 জোড়া আছে। হ্যাঁ,
হ্যাঁ
ওটা বুনো নাকি ওই দেখতে একটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বুনো, এটা
ওই এক সেট আছে বুনো,
বুনো। হ্যাঁ, এক সেট একদম।
এক সেট কালো, ওই কালো বাচ্চা ওটা
হ্যাঁ, কালো বাইসা, ওটা আমি ভেতরে কেটে কালো বাইসা
ধরে ধরে একটু দেখাও।
আছে নাকি বাচ্চা?
বাচ্চা আমার আছে হলো বাচ্চা উড়িছে ওদের।
কিরকম বড় দেখ, ওটা যে ডিম নাকি?
না বাচ্চা ছোট একদম, দেখাবো।
এটা ক্যামেরাটা ধরো, এইভাবে ধরে একটু কাছে নিয়ে যাও, আমি ঢুকবো না। হ্যাঁ, বাহ, কত করে জোড়া আছে বন্ধু?
বাচ্চা বিক্রি করা হয়, এই যে বাচ্চা আছে, এই বিক্রি করা হয় আপনার পারভিনে বাচ্চা, এটা 200 220 এরকম বিক্রি হয়।
হ্যাঁ, ও
এর মা হলো এই লালটা এই, আর মধ্যে হলো এই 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 সাইডে, এই সাইডে এই, এইটা হলো বুনোর মধ্যে এই, আর যেটা না, আর এই হলো বুনোর মেয়ে হলো এই।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে, ওর বাচ্চা কলে তাই তো?
হ্যাঁ, বাচ্চা কোলে। আর এই টপে আছে, এই টপে বাচ্চা আছে এই দুইটা।
আচ্ছা, ও একটা কোনায় গুজে আছে, ওটা কি? ওটা ধরো, হ্যাঁ, কাছে ক্যামেরা নিয়ে যাও, ধরা লাগবে না।
এটা হলো
ওটা কি কবুতর?
ওই যে কিংয়ের কোরাসে, কোরাসে এটা, এটা কিংয়ের কোরাসে এটা।
ও, আর এই ঝুড়ি, অপরের ঝুড়িতে কিছু আছে দেখো।
না, এটাই কিছু নেই,
ও, এমনি ওর দৃশ্যটা দেখাও, একটু পিছনে গিয়ে একটু ক্যামেরাটাতে দেখাও, তাই করছি।
না এটাই কিছু নেই।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই কিছু নেই। কিন্তু
ওই কর্নারে ওইটা কি? ওই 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 বুনুর কালার মতন।
ওই যে ছাইমাটি মতো
হ্যাঁ, না সাইমটি আবার দেখ ফেরো, লালের পরেরটা, ওই 2 নম্বর মাঝখানেরটা, মাঝখানটা। হ্যাঁ, ওইটা কিং।
মাঝখানেটা, ওইটা কিং। হ্যাঁ হ্যাঁ,
ও, কালো কিং তাহলে তো বুনো কালারের মতন দেখতিস।
মানে এটা হলো মেয়ে হলো কিং ছিল, আর যে মদ্দাটা হলো বুনো ছিল। এবার সেই বাচ্চা হয়েছে এইটা, এই এই সেই বাচ্চা।
এত কোরাস দিতে দিতে মানুষ।
হ্যাঁ, খুব সুন্দর কবুতর এইটা। দুইটা মেয়ে হয়েছে বন্ধু, ওইটাও মেয়ে হয়েছে, আর আরেকটা ওটাও মেয়ে হয়েছে।
ও, দুইটা মেয়ে। আর এই খবরের মধ্যে কি আছে সেটা দেখাবো।
এটা এটা এটাই হলো ফাঁকা, এটা কিছু নেই, আর এটা হলো বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাগুলো একটু দেখো, ক্যামেরা ভালো করে ওঠে জানো, দেখো ক্যামেরা দেখো,
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় আছে। এই খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা আছে, একেবারে সেরম বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দেখতে পেয়েছি।
ক্যামেরার দিক দেখা দেখতে। হ্যাঁ, পানি খাবার টাবার কিভাবে দাও একটু দেখাও।
এই হলো খাবার, আমার এই কটুতে খাবার দেয়, এই কটুতে খাবার দেয়, আর এই মালসা থেকে পানি।
হ্যাঁ, আচ্ছা এবার আসো।
বন্ধ করে দেবো।
না না, তুমি ওইভাবে এসো, সেখানে ওইটা ক্লিক করো, সেখানে ওইটা ক্লিক করে বন্ধ করো।
চার্জার নেই বলেন।
হ্যাঁ
বন্ধু, এই কবুতর তো দুইটা খামার তোমার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার দুইটা খামার।
দুইটা খামারের মধ্যে এটা কয় জোড়া আছে?
এতে আমার আছে এটাই 4 জোড়া।
4 জোড়া।
হ্যাঁ, ওতে আপনার আছে 16 জোড়াটার আছে।
আর নিচে যে খামারটা 16 জোড়ার মতো।
হ্যাঁ।
তা এদের দিনে কেমন খাবার লাগে?
দিনে আপনার গম লাগে এদের প্রায় 100 গ্রাম ট্রাম গম দেয় সকালে, আর দুপুরে ধান দেয় দুমুঠো, বিকেলে দুমুঠো ধান।
সকালে? ও, সব মিলে 2 কেজি বা 1 কেজি বেশি যায় খাবার প্রতিদিন?
ওই দামই যায়, ওই দামই যায়।
1 কেজি একটু বেশি যায় প্রতিদিন এই জোড়া কবুতর মিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরমই যায়।
তাই এতে লাভজনক কেমন হয়
লাভ এই যে আমার 4 জোড়া কবুতর আছে, এতে 3 জোড়া ডিম বাচ্চা করছে।
এখানে? হ্যাঁ, প্রতি মাসে ডিম বাচ্চা লেগেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা, হ্যাঁ রানি। আমার মনে করেন দু জোড়া বাচ্চা বিক্রি করে খাবার কিনি, এক জোড়া আমার থাকে।
থাকে।
হ্যাঁ
ও, তাহলে তো মানে এক জোড়াই লাভ বর্তমানে, 4 জোড়ার মধ্যে এক জোড়ায় লাভ থাকে,
হ্যাঁ হ্যাঁ। কিন্তু আর যখন আর এক জোড়া যখন ডিম পারবে, তখন 4 জোড়া রানিং থাকবে, তখন আমার 2 জোড়া বাচ্চা লাভ থাকবে।
দুই জোড়া লাভ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই ছাদে কতদিন ধরে আছে এই খামারটা?
আমার ছাদে আগে ছিল অনেক বহুত, মাঝে ভেঙে ফেলেছি, নিচে ছিল, এখন আবার ছাদে আবার খানিক নিয়েছি, মানে অল্প ছাদে রাইছি একটু, মানে মানুষ আসা যাওয়া করে দেখে ছাদে।
অনেক। এ কি চুরি টুরি হয় এখানে?
না, ছাদে চুরি হয়নি।
ছাদে চুরি হয় না, কবুতর পোষা ছাদে চুরি হবে না, তাই তো?
না না।
সবচেয়ে লাভজনক ছাদে পুষলে কবুতর চুরি হবে না, নিরাপত্তা, এরকম খোলা বাতাস, এই জন্য ছাদে ভালো
হ্যাঁ হ্যাঁ, ছাদে। হ্যাঁ। আর ঘিরে পুষলে কি কবুতর হারায় না, কোনো সমস্যা হয় না, অসুখ বিসুখ একটু এ হয়, হয় না।
হয়, কম হয়, একটু খোলাও থাকলে আর একটু কম হয় অসুখ বিসুখ।
হ্যাঁ, কমায়। হ্যাঁ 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 হ্যাঁ, আলো বাতাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে পরিবেশটা ছাদে আলো বাতাস লাগে, এই জন্যই কম হয় অসুখ বিসুখটা। তাই এ এসে কবুতর বাচ্চা কেমন কি বিক্রি করে এদিক ফিরে বলো একটু।
বিক্রি আমি গ্রামে যখন বিক্রি করি তখন 200 টাকা দেয় মানুষে, আর যখন ব্যাপারী আসে তখন 200 নেয়, আলো 100।
হ্যাঁ হ্যাঁ, আর হাটে গেলে একটু 250 টাকা বিক্রি হয়, দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, হাটে একটু দাম বেশি।
গ্রামে হয়তো রুগীরা নেয় বেশিরভাগ, এই জন্য একটু কম স্যাক্রিফাইস করো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কম, হ্যাঁ।
ও, যাক ভালো হয়েছে।
হ্যাঁ।
আর এ থেকে কি কি মেসেজ দিচ্ছে লোকে যে ভালো উদ্যোক্তার জন্য বা কে পুষ্টি চালিয়ে কি সাজেশন
যে পুষ্টিশালী বলি যে কবুতর অনেক ভালো, মানে কবুতর আপনারা পোষেন, ডিম বাচ্চা তাড়াতাড়ি করবে। হ্যাঁ, লাভজনক।
লাভজনক আছে, এতে সময় দেওয়া লাগে না, এই জন্য, তাই তো?
হ্যাঁ, সময় দেওয়া তেমন লাগে না। হ্যাঁ
দেখছেন আমাদের ছোট ভাই এবং বন্ধু আমার কাছের, এনার দুইটা খামার ছিল, দুইটা আপনাদের পরিবেশন করছি। এবং এই কবুতর পোষা সবচেয়ে ভালো লাভজনক, সময় তেমন লাগে না। আপনাদের যদি কবুতর পুষ্টি চান এরকম ছাদে পুষলে সবচেয়ে ভালো, তাই তো বন্ধু?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ছোট দেখছেন আমার ছোট ছোট ভাই এবং বন্ধু, কোন ক্লাসে পড়ো?
আমি নাইনে পড়ি।
ক্লাস 9-এ পড়ে।
হ্যাঁ।
কবে থেকে শুরু করছো তাহলে? 5 থেকে না 6 থেকে কবুতর পোষা শুরু করছো?
আমি 4 থেকে আমার আব্বু কবুতর পোষে, তখন আমি আব্বুর সাথে সাথে সে দেখতাম, সেখান থেকে আমার একটু অভিজ্ঞতা হয়েছে।
করতা। তারপর তোমার 6 7-এ ওটা তখন থেকে শুরু করছো নিজে ব্যক্তিগতভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ব্যক্তিগত।
ঠিক আছে দর্শক মন্ডলী, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ।